আমার নাম অপসর রানী, আমি অষ্টম শ্রেণীর ছাত্রী।
আসসালামু আলাইকুম, আমার নাম তাসনিয়া তাহসিন হীরা, আমি ডিম লাগবে আর 4-5 চামচ লবণ লাগবে। আমাকে সাহায্য করার জন্য আমার সহকারী হিসেবে রয়েছে আমার দলের সদস্য আদরি ও অপসরা। গ্লাসে শুধু একটি পানিতে, গ্লাসের ভিতরে সাধারণ পানিতে ডিমটি ঢেলে দেব।
যদি ডিম দেই তাহলে ডিমটা ভাসবে না। পানিতে এই ডিমটা ভাসেনি, আমরা চাই পানির কোনো তুলনায় ডিমটা পানিতে বাড়িয়ে ডিমটা পানিতে উপরে ভাসে
পানির ঘনত্বটা বাড়িয়ে ডিমটাকে পানির উপরে ভাসাতে। লবণের
একটা মিক্স করব, কেননা আমরা এই লবণযুক্ত পানিতে আমরা ডিমটা পানিতে ভাসাতে চাই। কিছুক্ষণ ঘুটিয়ে নিলাম। এটা মিক্স হওয়ার পরে আমরা ডিমটা পানিতে ভাসাবো। প্রায় মিক্স হয়ে গেছে, রেখে দিলাম। এখন আমরা এই পানিতে ভাসাবো। হয়ে গেছে। এখন আমরা এর মাঝে ডিমটা ছাড়বো, কেননা আমরা এই লবণযুক্ত পানির
লবণের থেকে পানির ঘনত্বটা বেশি হয়ে গেছে। আগে সাধারণ পানিটা ছিল।
আর এখন আমরা এই ডিমটা আগে সাধারণ পানি ছিল কারণে তার জন্য ডিমটা পানিতে ভাসেনি বস্তুর তুলনায়। ওই এখন আমরা ডিমটা পানিতে ভাসাতে চাই। লবণ পানিতে ডিমটা ভেসে গেছে।